আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান জর্জেট কাপড়। যারা ইন্ডিয়ান জর্জেট কাপড় আমাদের কাছ থেকে নিতে চান আপনারা নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন এবং খুচরা যারা নিতে চান খুচরাও নিতে পারবেন। দেখেন আমি দেখাচ্ছি কাপড়গুলো কত সুন্দর, সফট, অনেক সফট এবং মানে একদমই পাতলা কাপড়, ঠিক আছে, একদমই পাতলা এবং খুবই সুন্দর। এই কাপড়গুলো আপনাদের বাহির থেকে কিনতে হয়, অনেক টাকা দিয়ে কিনতে হয়, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এই কাপড়গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা নিতে চান পাইকারি তারাও নিতে পারবেন, ইভেন যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন, ঠিক আছে। এই একটি ডিজাইন আছে, আমি ক্যাটালগ আপনাদেরকে দেখাবো। ক্যাটালগে যেরকম আছে সেম ওই রকমই এবং কালার ওই রকমই, ডিজাইনগুলো সেম ওই রকমই। তো আরেকটি ডিজাইন, এই একটি ডিজাইন দেখেন, এটাও অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন, দেখতে অনেক সুন্দর এবং কাপড়গুলো অনেক সফট, অনেক সফট এবং খুবই পাতলা, ঠিক আছে। এবং বর্তমান এইগুলো খুবই চাহিদা রয়েছে, যারা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন অনেক সুন্দর এবং ব্যবহার করে অনেক মজা এইগুলো, ঠিক আছে। যারা ব্যবহার করছেন তারা জানেন। আর এইগুলোর কালার হবে অনেকগুলো, ঠিক আছে। এই যে ক্যাটালগ আমি দেখাচ্ছি যেরকম সেম এইরকমই হবে, সেম এইরকম ডিজাইন, ঠিক আছে, কালারও এরকমই হবে, ঠিক আছে। অনেকগুলো কালার আছে এবং অনেকগুলো ডিজাইনও আছে। যারা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো যারা নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন। এই যে এই একটি ডিজাইন দেখেন, ডিজাইনে যেরকম দেওয়া আছে সেম এরকমই, কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। যারা নিতে চান আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরকমই কালার যেরকম, মানে ক্যাটালগে যেরকম দেওয়া আছে কালারও সেম এই একই রকম, ঠিক আছে। আরেকটি কালার আমি আপনাদেরকে দেখাই, এই একটি কালার দেখেন, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। ক্যাটালগে যেরকম দেওয়া আছে আপনারা সেম এই জিনিসটাই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। যাদের প্রয়োজন আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইন্ডিয়ান জর্জেটের কাপড় যারা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সেম এইরকম ক্যাটালগে যেরকম দেওয়া আছে এই রকমই সেম পাবেন, ঠিক আছে। বেশ কয়েকটি কালার আছে, আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে আমি কয়েকটি কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটি ডিজাইন, এই যে একটি ডিজাইন দেখেন, ক্যাটালগে যেরকম দেওয়া আছে এইরকমই সেম এইরকমই, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এবং কালারগুলো অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। এই একটি কালার দেখেন, এটাও অনেক সুন্দর, যারা এই উন্নত মানের এবং সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ির কালেকশন যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ক্যাটালগে যেরকম দেওয়া আছে সেম এই জিনিসটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা ইন্ডিয়ান জর্জেট কাপড় যারা নিতে চান আমাদের কাছ থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। খুব রিজনেবল প্রাইসের ভিতরে। আমি প্রাইসটা যেহেতু বললাম না যে আমরা পাইকারি সেল করি, ঠিক আছে। যারা পাইকারি নেবেন যোগাযোগ করতে পারেন, এক পিস দুই পিস যারা নিতে পারেন তারাও আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। কোনো প্রবলেম হবে না, ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। তো যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।